আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে আছে, সিরাতে হালবিয়ার মধ্যে আছে, মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে আছে, মাদারিজুন নবুয়তের মধ্যে আছে, খাসাইসুল কুবরাতে আছে, অনেক কিতাবের মধ্যে উল্লেখ আছে। নবীজি কে যখন আমার মা আমেনা গর্ভে ধারণ করেছেন, নবীজি প্রথম আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ। কত বছর? বছরে কোনো শেষ নেই। প্রথম একাধারা 70,000 বছর আল্লাহকে আল্লাহ বলে ডাকলেন। এত ডাকলেন বন্ধুরা, কি কোনো নবী নাই তখনও। এই দুনিয়ার 1000 বছর ওই জগতের একদিন সমান। ওই রকম 70,000 বছর সেখানে থাকলেন, আল্লাহর তাসবিহ বললেন। আমার আল্লাহ বলে, বন্ধু গো, আমি আপনাকে কত সুন্দর করে সৃষ্টি করেছি, আপনি তাকায়া দেখেন। লজ্জার আয়নাটা তৈরি করে আমার আল্লাহ সামনে ধরলেন। ধরার পরে আমার নবীজি ঘর্মাক্ত হয়ে গেলেন, লজ্জিত হলেন, চেহারাটা দেখে নিজেই আনন্দিত হলেন, শুকরিয়া করলেন। শুকরিয়াতন আল্লাহ পাকের কুদরতি কদমে আনত নয়নে 5টি সেজদা দিয়েছিলেন। আর ওই হাকিকতে ওই সেজদা 5টার কারণে মুসলমানের জন্য, উম্মতি মুহাম্মাদির জন্য 5 ওয়াক্ত নামাজ প্রতিদিন ফরজ হয়ে গেল। সুবহানাল্লাহ। বন্ধুগণ, নামাজ দিলাম আমি 50 ওয়াক্ত, ঠিক না? 50 ওয়াক্ত নামাজ দিলাম। তবে প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদের জন্য একে 10 নেকি কমপক্ষে, ঠিক না? দেখেন আপনি এমন একজন নবীর উম্মত হয়েছেন। আল্লাহ বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। যে নবীজি কে প্রেরণ করে, রাসূলকে প্রেরণ করে আমার আল্লাহ আমাদের উপরে বড়ই দয়া করেছেন। মুসা নবী তার তাওরাত কিতাবে পড়ে পড়ে দেখতেছে যে ওনার উম্মতেরা যেই আমল করে যে সওয়াবটা পাবে, কিন্তু শেষ জামানায় যিনি আসবেন, শ্রেষ্ঠ নবী যখন আসবেন, ওনার উম্মতেরা ঠিক একই ইবাদত করে একই রকম আমল করে ওই ইবাদতের 10 গুণ বেশি পাবে। সুবহানাল্লাহ। মানে এটা একেবারে শুরু। একটু শব্দ হচ্ছে, একটু দেখেন, 10 গুণ বেশি সওয়াব পাবে। তার মানে আপনি যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন, অতীতের নবীর উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব পাবে, আপনাকে আমাকে আমার আল্লাহ অ্যাডভান্স কমপক্ষে ওই রকম সমান নেক দান করে দিবে। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ইন্নী উহবিবতু ইলাল আরদি মা আদম, হাকিকতে আমি আদম আলাইহিস সালামের সঙ্গে দুনিয়াতে আগমন করেছি। সুবহানাল্লাহ। নবীজির বংশ পরস্পরায় পূর্বপুরুষেরা যারা নবী ছিলেন এবং যারা নবী ছিলেন না, কিন্তু তারা প্রত্যেকে মুমিন ব্যক্তি ছিলেন, তারা কেউ মুশরিক ছিলেন না। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের জোড়ায় জোড়ায় সন্তান হতো। কেউ বলেছেন 19 জোড়া অথবা 20 জোড়া।
একজন হলো বেজোড় হযরতে শীষ আলাইহিস সালাম। হাকিকতে উনি দেখতে একজন, কিন্তু নূরে মুহাম্মদী আদম আলাইহিস সালাম থেকে ট্রান্সফার হয়ে যেই নবীর কাছে এসেছে তিনি হলেন হযরতে শীষ আলাইহিস সালামের মাধ্যমে। এই জন্য দুইজন মিলে জোড়া হয়ে গেল। সুবহানাল্লাহ। জোড়া জোড়া আসলো। আমি হাকিকতে দুনিয়ার জমিনে আদম নবীর সঙ্গে এসেছি, তবে বাস্তবিক আমি পৃথিবীর জমিনে 570-এ মা আমিনার গর্ভ মুবারক থেকে এসেছি। সুবহানাল্লাহ। মা আমিনা বলে, কি বলে, কোথায় আছে? আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে আছে, সিরাতে হালবিয়ার মধ্যে আছে, মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে আছে, মাদারিজুন নবুয়তের মধ্যে আছে, খাসাইসুল কুবরাতে আছে, অনেক কিতাবের মধ্যে উল্লেখ আছে। নবীজি কে যখন আমার মা আমিনা গর্ভে ধারণ করেছেন, সঙ্গে সঙ্গে প্রথম মাস থেকে নবীদের স্বপ্ন দেখা শুরু হয়ে গেল। প্রথম মাসে আদম নবী এসে সালাম দিল আমিনাকে, আমিনা রে তুমি শোনো, তুমি যাকে গর্ভে ধারণ করেছে তিনি আমার সন্তান, তিনি হইলেন সমস্ত নবীদের নবী।
সুবহানাল্লাহ।
এক এক রাতে তথা এক এক মাসে এক এক নবী আগমন করে। তথ্যগুলো যখন দিচ্ছেন, মা আমিনা বুঝতে পারলেন কোন সাধারণ সন্তান আমি জন্ম দেই না। মা আমিনা, ভাই মাইকটা ঠিক করেন না, টিউন করবে কেন, কমায় দেন প্রয়োজনে। মা আমিনা যখন একটা শক্ত পাথরের ভিতরে প্রচন্ড গরমের মধ্যে পা রাখতেন, মা আমিনার সম্মানের জন্যে ওই পাথরটা পর্যন্ত নরম হয়ে যেত। সুবহানাল্লাহ। শরীর মোবারকে বিশাল সুঘ্রাণ করত। শুধু আমার নবীজির জন্য নয়, মা আমিনার জন্য। যখন তিনি মরুভূমির উপরে যেতেন, খোলা আকাশের উপরে, আকাশের নিচে হাঁটতেন, দেখা যেত মা আমিনার মাথা মোবারকের উপরে কালো মেঘ এসে ছায়া দিতেছে আমার নবীর সম্মানে। সুবহানাল্লাহ। নবীজির সম্মানে মক্কার জীবনে মা এখনো গর্ভে ধারণ করে আছেন নবীকে, এখনো পৃথিবীতে আসেননি।